আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের ব্লগটা হচ্ছে কি কি করলে আপনি খুব জলদি এপয়েন্টমেন্ট ডেট পেতে পারেন, সেটা নিয়ে কিন্তু আপনাদের অনেকের মনে একটা কিউরিওসিটি আছে। আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে, ভিএফএস গ্লোবাল যদি আপনি ফোন দেন কোনো আপডেট বা ইনফরমেশনের জন্য আপনাদের এখানে কতটুকু বেনিফিট হবে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর তার আগে এপয়েন্টমেন্ট ডেটের কোনো আপডেট জানে সেই ব্যাপারে আজকে আলোচনা করবো। আর কোন মাসের এপয়েন্টমেন্ট ডেটগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারে সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো। প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট চ্যানেলটা এখন লাইক করুন সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে একটা রিকোয়েস্ট ছিল, অবশ্যই চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটা রিকোয়েস্ট, যারা যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট রইল আর কি, যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের একটা লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট আর কি, সেই পেজে যে অবশ্যই ফলো দিয়ে আসবেন। আর যারা যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরও কয়েকজন মানুষ দেখতে পারে। সো প্রথমত একটা কথা বলি আপনাদের এখানে, প্রথমত আপনাদের এখানে একটা স্ক্রিনশট দিই। সেই স্ক্রিনশটটা হইতেছে কি দেখেন, একটা এপয়েন্টমেন্ট ডেটের। সো এখানে দেখতে পারবেন, দাঁড়ান আমি একটু বের করে নেই। দেখেন এখানে একটা স্ক্রিনশট দিছি। সো এই স্ক্রিনশটটা হইতেছে এখানে আপনার দেখেন জুন মাসের। সো এখানে দেখেন, এখানে জুন মাসের 10 তারিখে জুন মাসে মানে মেল করছে। সো মেল করার পর সে এপয়েন্টমেন্ট ডেট পাইছে কত, 17 ফেব্রুয়ারি। সো এটা নিয়ে প্রথমত আলোচনা করি। সো এটা নিয়ে কিন্তু এখন অনেক মানুষই আপনারা কিন্তু বলতেছেন যে ভাই এপয়েন্টমেন্ট ডেট দিতেছে, এপয়েন্টমেন্ট ডেট দিতেছে, বাট এপয়েন্টমেন্ট ডেট আসলেই দিচ্ছে, এটা সত্যি কথা, এপয়েন্টমেন্ট ডেট আসলেই দিচ্ছে। বাট হইতেছে কি, এই যে এপয়েন্টমেন্ট ডেটটা জুন মাসে যারা মেল করে এপয়েন্টমেন্ট ডেট পাইছে, বাট জুন মাসে তো এখনো পাই নাই কেউ। আর জুন মাসে যেটা পাইছে এই ডেটটা যারা যারা দেখতে পারছেন এই ডেটটা 100% ফেক, বুঝতে পারছি। এখন বর্তমানে মে মাসের অল্প কিছু সংখ্যক ডেট দিছে ভাই, মে মাসে অল্প কিছু সংখ্যক দিছে, তারপর আবার ধরেন এপ্রিল মাসের তো এখনও দেয় নাই, বাট মে মাসের কয়েকটা মানে অল্প স্বল্প এদিক ওদিক থেকে বের হয়েছে। বাট এপয়েন্টমেন্ট ডেট দেখেন, আমি কিন্তু আপনাদের অনেক আগে একবার ভিডিওতে বলছিলাম ভাই, দেখেন 10-15 তারিখ থেকে হয়তো বা ফেব্রুয়ারি 10-12 তারিখ থেকে হয়তো বা এপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করে 70% থেকে 80% এরকম বলছিলাম, বুঝতে পারছি। বাট এখন দেখেন যেহেতু এই ফেব্রুয়ারি মাসটা শেষ হয়ে গেছে, এখন দেখেন ফেব্রুয়ারি মাসটার মধ্যে তারা অল্প স্বল্প এপয়েন্টমেন্ট ডেট দিবে। ফেব্রুয়ারির পর জানুয়ারি, ফেব্রুয়ারি, ধরেন মার্চ, মার্চের তো দেখবেন হিউজ পরিমাণ, আগে যেরকম প্রত্যেকদিন 100 মানুষ সিরিয়ালে দিত না, এখন দেখবেন 100 মানুষ এরকম সিরিয়ালে অলরেডি তারা এপয়েন্টমেন্ট ডেটগুলো এরকম পেয়ে এম্বাসি বা ভিএফএস গ্লোবালের সামনে জড়ো হবে। সো এটা আপনারা এতটুকু 100% নিশ্চিত হয়ে বসে থাকেন। আর আরেকটা কথা যে কি করলে যে আপনার এপয়েন্টমেন্ট ডেটগুলো খুব জলদি পাবেন, সো কী করলে এটা করণীয়টা কি ভাই, এটা আপনাদের কিন্তু অনেক ব্লগারই এইসব কথাবার্তা কিন্তু হয়তো বা কেউ বলে না, হয়তো বা কেউ জানে না। সো এটা কোনো বড় কথা না। সো যেটা হইতেছে বড় কথা, প্রথমত আপনার কি করতে হবে, এখানে চুপচাপ বসে থাকলে হবে কি, বা মালিক যদি পেপুত্তরে মেল করে বা মালিক যদি এম্বাসিতে মেল করে আমার এই লোকটার এপয়েন্টমেন্ট ডেট দাও, আমার এই লোকটাতে তাড়াতাড়ি এম্বাসিতে ভিসা দিয়ে দাও, এরকম যদি করে, এরকম কি কোনো বেনিফিট হবে? বারে বারে বলতেছে এখানে কোনো বেনিফিট হবে না। আপনারা যারা যারা চিন্তা ভাবনা করতেছেন আমার মেলটা যদি মালিকের কাছে না যায়, বা মালিক যদি আমাকে ওইখানে এম্বাসিতে বলে আমার এই লোকটা লাগবে, আমাকে ওকে এপয়েন্টমেন্ট ডেট দাও, সো এরকম যদি বলে থাকে এটা ভুল ধারণা ভাই। এখন আপনার এখানে করণীয়টা কি? এখানে করণীয়টা কিছুই না, একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে। যখন প্রপারভাবে আগের মতো যেরকম ধরেন মে মাসে এরকম ওরা দূরা এপয়েন্টমেন্ট ডেট দিছিল না, সেরকম আগের মতো যদি আবার যখন এপয়েন্টমেন্ট ডেট দিতেছে, বাট এখন অনেক কম, অল্প স্বল্প 4-5টা এরকম বাইর হয়েছে, এরকম লিক হয়েছে, কিন্তু আপনারা বুঝতেছেন হিউজ পরিমাণে দিচ্ছে, হিউজ পরিমাণে না। এই দেখেন জানুয়ারি মাস শেষ হলো, ডিসেম্বর ফেব্রুয়ারি মাস শেষ হলো, মার্চের দিকে দেখবেন 1-2 তারিখ থেকে এরকম হিউজ পরিমাণে এপয়েন্টমেন্ট ডেট পাবেন। আচ্ছা ওই কথা পরে যাই। সো কী করলে আপনার এপয়েন্টমেন্ট ডেটগুলো পেতে পারেন? সো এখানে প্রথমত আপনাদের ধৈর্য ধরতে হবে, দ্বিতীয়ত মালিকের সাথে যোগাযোগ করতে হবে, বা আপনার যে তৃতীয় মাধ্যম আছে বা দালালের মাধ্যমে যেটা আছে তার সাথে যোগাযোগ করতে হবে। সে তার মালিকের সাথে যোগাযোগ করবে, তার মালিকের এখানে কোনো পেকের কাছে বা মালিকের স্পিড আইডিতে কোনো মেল আসছে কি না। যদি কোনো মেল আসে বা কোনো ধরনের মেসেজ যায়, সেটা যদি মালিক অ্যাপ্রুভ করে, আপনি খুব তাড়াতাড়ি এপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। এটা কিন্তু আমি আপনাদের পর পর অনেক ভিডিওতে বলে দিছি। আগে মালিকের কাছে মেল যাবে, মালিক অ্যাপ্রুভ করবে, দেন আপনাকে এপয়েন্টমেন্ট ডেট দিবে। এরকম না যে আপনি মেল করে বসে থাকছেন সবাই এপয়েন্টমেন্ট ডেট দিবে, ঘরোয়াভাবে এপয়েন্টমেন্ট ডেট দিবে, একদম পাইকারি দরে দিবে, এরকম তো না, বুঝতে পারছি? বাট এটা আপনাদের বুঝতে হবে কেন মালিক অ্যাপ্রুভ করবে দেন আপনি এপয়েন্টমেন্ট ডেট পাবেন। মালিক অ্যাপ্রুভ করবেন, আপনি এরকম বছরের পর বছর 6 মাস 8 মাস 9 মাস পেন্ডিংয়ে পড়ে থাকবেন। জাস্ট এতটুকু বলতে পারেন যে আপনার তৃতীয় মাধ্যম, যে দ্বিতীয় মাধ্যম যেটাই আছে, দালাল বা যেটাই আছে, তাদের এতটুকু বলতে পারেন মালিকের সাথে যোগাযোগ করো। আমি বলতেছি না মালিকের পেপত্তরে যেতে, আমি বলতেছি মালিকের মেল করতে, আমি এটা বলতেছি না। মালিকের সাথে যোগাযোগ করো, মালিকের স্পিড আইডিতে বা মালিকের কাছে কোনো মেল গেছে কি না, যদি যেয়ে থাকে সেটা অ্যাপ্রুভ করতে বলো, আপনি খুব জলদি এপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। এটা কিন্তু আমি এর আগে অনেক আগে, প্রায় আরও 8 মাস আগে কিন্তু আমি এটা প্রুফ আকারে আপনাদের দেখাই দিয়েছিলাম, বুঝতে পারছি? তারপরে ভাই বিভিন্ন ধরনের এপয়েন্টমেন্ট ডেটগুলো এখনও পাচ্ছে, এগুলো আমি দিচ্ছি না কেন? এগুলো দিলে আমার ফেসবুক ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বিপরীতে মানে বিপক্ষে পড়ে যায়, সেখানে তারা ভিডিওগুলো রিমুভ করে দেয়, বুঝতে পারছি? তো এত কষ্ট করে যদি ভিডিও বানায়, সেই ভিডিও যদি রিমুভ করে দেয়, এখানে ফয়দাটা কোথায়, তাই না? সো এই জন্য ভাই প্রুফ আকার আর দিলাম না। বাট যারা যারা আমাকে বিশ্বাস করেন, সো এতটুকু আমি আপনাদের একদম 100% বলতেছি, এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, বাট এখন এরকম হিউজ পরিমাণ এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, একদম আগেকার মতো সবাই পাইতাছে, সবাই একদম ঢালাওভাবে দিতেছে, এরকম না, বুঝতে পারছি? এখন যে কথাটা আছে ভিএফএস গ্লোবাল, ভিএফএস গ্লোবাল যদি আপনারা যান, এখানে কি কোনো বেনিফিট হবে? বর্তমানে হেল্প ডেস্ক বন্ধ, আপনারা যাবেন কোনো বেনিফিট হবে না, প্রথমত এইগুলো কথা। দ্বিতীয়ত এখন চিন্তা করেন যে যদি আমি ফোন দেই, ফোনে যদি যোগাযোগ করি, সেখানে কি কোনো ফায়দা হবে? সেখানেও কোনো ফায়দা হবে না। আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার পর আপনার ধরেন ওইখানে তারা 10 মিনিট এমনি পাইতারা করবে, পাইতারা করবে বলবে আপনার যে নাম্বার দাও, মানে নাম্বার বলতে কি যে অ্যাপ্লিকেশন নাম্বার দাও, তারপরে নাম দাও, আমি সার্চ দিয়ে দেখতেছি, যে সার্চ আপনি ঘরে বসে দিতে পারেন, সো এটা দাও, আমি ঘরে বসে, আমি ওখানে বসে দেখতেছি, বলবো স্যার আপনার এখানে এখন আন্ডার প্রসেসিং আছে বা স্টিল আন্ডার প্রসেসিং আছে, এখনও এটা এম্বাসির আন্ডারই আছে, সো আমাদের এখানে করণীয় কিছু নাই। এতটুকু কথা ছাড়া তাদের এখানে কোনো কাজই নেই। তাদের আপনি ফোন দিয়ে এটাও বলতে পারবেন যে ভাই এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছি কিনা বা এপয়েন্টমেন্ট ডেট আদৌ চালু হয়েছে কিনা, এইসব কথাবার্তা ভাই তারা কেউ জানে না, বুঝতে পারছি? সো এইসব হলো ফাউ কথাবার্তা। আপনি যদি যান ভিএফএস গ্লোবাল, আপনার সময় নষ্ট, দেন যদি আপনার ফোন দেন আপনার ফোনের টাকা নষ্ট। সো এটা ক্লিয়ারভাবে বুঝতে পারছি। সো এখন আরেকটা কথা আসি যে কোন মাসের এপয়েন্টমেন্ট ডেটগুলো খুব জলদি পেতে পারেন।
কোন মাসের? এখানে এক মাসই বলতে গেলে একটা মাসই আছে হাতে ধরায় আর কি, মে মাস। মে মাস আর ধরেন এপ্রিল মাসে 24, 25, 26, 25, 26 তারিখে যারা আছেন তারা জাস্ট এতটুকু আছেন যে এপ্রিল মাসের আর মে মাসের। সো এপ্রিল আর মে, এপ্রিলে বেশিক্ষণ নাই, 7-8 দিন হয়তো বা 7-8 দিনের মধ্যে, এত 30 দিনের মধ্যে 7-8 দিন আছে, 7-8 দিন। আর ওইখানে ধরেন মে মাসের একদম এক মাস। এই যে এই মাসে যারা মেল করছেন তারা দেখবেন মার্চের মধ্যে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চের মধ্যে তারা অবশ্যই 70% মানুষ অলরেডি এপয়েন্টমেন্ট ডেট ক্লিয়ার করে দিবে। সো যারা যারা টেনশনে ভুগতেছেন বা যারা যারা ভাই বিভিন্ন ধরনের কমেন্ট করেন বা কন্ট্রোভার্সিতে বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন বা এইসব কথাবার্তা বলে কোনো লাভ নাই, বুঝতে পারছেন? আমি যদি এরকম ভাই প্রুফ আমার কাছে আসে বিধায় আমি আপনাদের এই ভিডিওতে বলতেছি বা ভিডিওতে এত জোর গলায় বলতেছি, তাই না? যদি প্রুফ না থাকতো আমি তো আর বলতাম না। বাট এই প্রুফগুলো আমি এখানে অ্যাটাচমেন্ট করতে পারতেছি না এই ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বিপক্ষে যাবে বলে। সো এইগুলো ভাই মেন কথা। সো যারা যারা এখনও দুশ্চিন্তা করতেছেন ভাই এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে কিনা, ভাই হ্যাঁ অবশ্যই 100% এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, বাট আগের মতো না, আগের তুলনায় খুব কম ভাই, বুঝতে পারছি ক্লিয়ারভাবে? সো এখন আরেকটা কথা বলে রাখি, আর এইটা হলো লাস্ট কথা, যে মালিকের এত প্রেশার দেওয়ার দরকার নেই। মালিকরা শুধু এতটুকু বলেন যে ভাই দেখেন মালিকের পেকের মাধ্যমে বা মালিকের স্পিড আইডিতে কোনো মেল গেছে কি না, বুঝতে পারছি? আর যারা যারা ফেসবুক পেজটা ফলো করেন নাই ভাই তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করতেছে, অবশ্যই যাবেন, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেখানে দেওয়া থাকে পরপর তিন জায়গায় আমি ফেসবুকের পেজটা এখানে দিয়ে দিছি, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমার জন্য দোয়া করবেন। আর যাদের কোনো ধরনের মন্তব্য বা কোনো ধরনের কমেন্ট থাকবে বা কোনো সমস্যা হবে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। বাট একটা কথা হচ্ছে কি, বা একটু কথা বলে নেই, অনেকের কমেন্টের অ্যান্সার দিতে পারি না, বাট সবার কমেন্ট কিন্তু আমি দেখি, বুঝতে পারছি? সো আপনার যদি দেখি সে কমেন্টটা আপনার এখানে অ্যান্সার দেওয়ার মতো দেন আমি অ্যান্সার দিয়ে দিই, যদি না চিন্তা করি যেটা ভিডিওতে বলে দেওয়ার মতো, সো এখানে ভিডিওতে বলে দিই। সো এই জন্য অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।